কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসার করি চরণবন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসার করি চরণবন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পূরণ। আজানুলম্বিত ভুজ কনকাবদাত সংকীর্তনৈক পিতরৌ কমলায়তাক্ষ বিশ্বম্বর দ্বিজবর যুগধর্মপাল বন্দে জগৎ প্রিয় কর করুণায় অবতার। জয় জয় গৌরাঙ্গ জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি জয় গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল। শুশ্রূষু সদ্যধানস্য বাসুদেব কথা রুচি সন্মহৎ সেবয়া বিপ্রা পুণ্যতীর্থ নিষেবনাথ। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতমে সর্ববেদান্ত সার 18 পুরাণের মধ্যে শ্রেষ্ঠ পুরাণে শুকদেব গোস্বামীপাদ পরীক্ষিত মহারাজকে উদ্দেশ্য করে বলছেন, হে পরীক্ষিত, শুশ্রূষু সদ্যধানস্য বাসুদেব কথা রুচি সন্মহৎ সেবয়া বিপ্রা পুণ্যতীর্থ নিষেবনাথ। আচ্ছা, সাধু সেবা চেয়ে কি হরি কথা বেশি দামি, নাকি হরি কথার চেয়ে সাধু সেবা বেশি দামি?
কোনটা বেশি গুরুত্বপূর্ণ? ভাগবতে সিদ্ধান্ত দিয়েছে। ভাগবতে বলছে যে অনেক জন্ম সাধু সেবা করলে, কয় জন্ম? অনেক জন্ম ধরে সাধু সেবা করতে করতে, মহতের সেবা করতে করতে যখন হৃদয় পরিষ্কার হবে, তখন তার ভগবানের কথায় রুচি আসবে। মানে সাধু সেবার চেয়ে হরি কথায় যে শ্রবণ করছেন, এটাকে কত উপরে তোলা হয়েছে। তাহলে কি দাঁড়ালো? অনেকদিন সাধু সেবা করার পর যখন হৃদয় পরিষ্কার হবে, তখন ভগবানের কথায় রুচি হবে, মানে শুনতে ইচ্ছা করবে। আহা হা হা, আমার প্রাণনাথের কথা, আমার গুরুদেবের কথা আর একটু বলো না, বেলা পার হয়ে যাচ্ছে। তখন রুচি আসবে ভগবানের কথা। আর কি? শুশ্রূষু। মানে শুশ্রূষু মানে কি? যেমন বলে না, ওকে কত সেবা শুশ্রূষা করলে বাড়ি আনলাম, আমার হাতের পরেই তো মানুষটা সুস্থ হয়ে গেল। তাহলে সেবা চেয়েও এই যে শুশ্রূষু শব্দটা আমরা ব্যবহার করি, যখন কোনো ডাক্তার সেবা দেয় হসপিটালে, তখন তাকে শুশ্রূষা বলা হয় না, তখন ডাক্তারের সেবা। কিন্তু কোনো মায়ের কোলে যখন সন্তান অসুস্থ হয়ে যায়, তখন সেই মা প্রাণ ঢালা সেবা যখন করে, তাকে বলা হয় শুশ্রূষা। মানে সেবা সাধারণের চেয়েও যখন মায়ের কাছে সন্তানের বা সন্তানের কাছে মায়ের, বাবার কাছে পুত্রের যে সেবা, তাকে শুশ্রূষা বলা হয়। ভাগবতে সিদ্ধান্ত দিয়েছেন, শুশ্রূষু শ্রদ্ধানস্য বাসুদেব কথা রুচি সান মহৎ সেবয়া বিপ্রা পুণ্য তীর্থ নিষেবনা। অনেক দিন ধরে তীর্থে বাস করার পর, অনেক দিন ধরে সাধু সেবা মহতের সেবা করার পর যখন কারোর হৃদয় পরিষ্কার হয়ে যাবে, তখনই তার ভগবানের কথায় রুচি তৈরি হবে। প্রেমসে বলো,
রাধে রাধে।
এটা কত বড় আশার সংবাদ আমাদের। এইটুকু যদি শুনে যায় যে না, ভগবানের কথায় কারো শ্রদ্ধা আসুক, এইটুকু শুনেও যদি কেউ বাড়ি চলে যায়, তাহলে ওইটাই দেখবেন, যেমন জমিতে বীজ ফেললে ধীরে ধীরে ওই বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়, আস্তে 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 বড় গাছে রূপান্তর হয়, তেমনি একটি কথাও যদি মানুষ হরিবাসরের থেকে নিয়ে যেতে পারে, ধীরে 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 ব্যাংকে টাকা রাখলে যেমন দ্বিগুণ তিনগুণ হতে থাকে।
রাধে রাধে।
বাবা বলেছেন ভিতর থেকে যে শ্রী গুরুদেবের প্রসঙ্গে দুটো কথা বলতে। আমি যত জায়গায় গিয়েছি বাবার অনুষ্ঠানে, আমি দেখেছি বাবাকে, বাবা এসে আগে বলে, বাবা পাশে বসে আমাকে বলে কি গুরুদেবের সম্পর্কে বলো। তা আমি কি বা জানি গুরুদেবের সম্পর্কে? গ্রন্থের থেকে পড়ে দু লাইন বলা আর শ্রী গুরুদেবকে দর্শন করে কিছু বলা, এর মধ্যে পার্থক্য আছে। মানে যেটা সাধু সঙ্গ আর একটা হলো পড়া, এর মধ্যে পার্থক্য আছে না? না নেই? আমি বই পড়লাম, চারটে শ্লোক মুখস্থ করে বললাম, আর আমার গুরুদেবকে দেখে দেখে আমি বলছি। একটা কৃপা আর একটা অযাচিত কৃপা। মানে আপনি বাড়িতে আছেন, হঠাৎ একজন এসে আপনাকে বলল যে বৃন্দাবন গিয়েছিলাম, তা বৃন্দাবনের থেকে এসেছি, বাঁকে বিহারি গিয়েছিলাম বৃন্দাবনে। কি সুন্দর না বাঁকে বিহারি, বৃন্দাবনের প্রাণ। আপনাদের আশীর্বাদে আমি গতবারও গিয়েছিলাম। আচ্ছা, আপনাকে যদি বাড়ি একজন এসে বলে যে কালকে বাঁকে বিহারি গিয়েছিলাম, তা বাঁকে বিহারিতে সাক্ষাৎ যিনি ওখানে সেবায়িত ছিলেন উনি আমাকে দুটো লাড্ডু দিয়েছিলেন, তার একটা লাড্ডু আপনার জন্য নিয়ে এসেছি বৃন্দাবনের থেকে। আচ্ছা, এইটা কি কোনো সাধারণ কৃপা? অযাচিত মোহেন পতিত হেরি যো প্রভু যাচি দিল হরিনাম, সেরকম কৃপা না? এই কৃপাটুক হরিদাস ঠাকুরের জন্য মহাপ্রভু করতেন। আজকে যেহেতু বিরহ তিথি, এই কৃপাটুকু সিদ্ধ জগন্নাথ দাস বাবার জন্যে। শিষ্য যেমন গুরুদেবকে ভালোবাসে, গুরুদেবও শিষ্যকে ভালোবাসে, তাহলে বুঝতে হবে আমার জন্যে কৃপা নাকি? শিষ্য গুরুদেবকে ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু গুরুদেব যদি শিষ্যকে ভালোবাসে তাহলে কি দাঁড়াবে? জেনে রেখো, সেই শিষ্যকে আর কখনো ভজনই করা লাগবে না, শ্রী গুরুদেবই তাকে কৃপা করে পার করে দেবে ভব সংসার। এত শক্তি রাখে শ্রী গুরুদেব, এত শক্তি রাখে মহৎ। সিদ্ধ জগন্নাথ দাস বাবা শেষ বয়সে বৃন্দাবনের থেকে চলে এসেছিলেন নবদ্বীপে। তা যে গাছটার তলে ভজন করতেন ওই গাছটার নাম কি জানো মা? যে গাছটার তলে বসে বসে ভজন করতেন, যেমন হরিদাস ঠাকুর যে গাছটার তলে ভজন করতেন সেটার নাম হলো বকুল। কিন্তু হরিদাস ঠাকুরের নামের গুণে বৃক্ষটা যেমন সিদ্ধ বকুলের রূপ নিয়েছে, এখনো যদি পারো নীলাচলে যেয়ে দেখে এসো।
তেমনি সিদ্ধ জগন্নাথ দাস বাবা যে বৃক্ষতলে বসে ভজন করতেন, সেই গাছটার নাম ছিল কেলি কদম্ব। কি নাম? এটা নবদ্বীপে। আপনারা যারা এখনো সিদ্ধ বাবার মন্দিরে গেছেন, হ্যাঁ আমরা এবারও গিয়েছিলাম, সেই গাছটা এখন আর নেই। আমরা যে জন্যে কথাটা বলছি, আমি আজকেও পড়ছিলাম স্কুলে বসে বসে, আমি পড়লেই যেন জগন্নাথ বাবার জীবনীটা পড়তে ইচ্ছা করে। পরে একটা লাইন পড়ার পরে আর পড়া হয় না। কেন জানেন? ওই লাইনটা পড়লেই কেমন যেন হৃদয় হৃদয় বেয়ে চোখ বেয়ে জল চলে আসে। সিদ্ধ জগন্নাথ দাস বাবা যে গাছটার তলে বসে ভজন করতেন, ওই গাছটার নাম হলো কি গাছ? ওই যে আমরা নরোত্তম ঠাকুরের পদে গাই না, কালিন্দির কূলে কেলি কদম্বের রতন বেদির উপর বসাব দুজন রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। সেই কেলি কদম্ব বৃক্ষতলে বসে বসে সিদ্ধ বাবা জপ করছে। অন্তিম সময়, আর 3-4 দিন আছেন পৃথিবীতে, 147 বছর বয়স। বিহারীকে বললেন, শোন, পৃথিবীতে যারা আসে তারা সবাই চলে যায়, আমার বিদায় বেলা, তুই তো আমাকে সারাটা জীবন সেবা করলি, কিন্তু গুরুদেব হয়ে তোকে আমি কিছুই দিতে পারলাম না। আমার মনে হয় যদি কেউ গুরুদেবের সেবা করতে পারে না, তার এ জগতে আর কিছুই করা লাগবে না। যদি শ্রী গুরুদেবকে নাও পাওয়া যায়, টাকা দিয়ে হোক, কোনো বস্ত্র দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে, গুরুদেব তো আর বস্ত্রের কাঙালও না, টাকার কাঙালও না। গুরুদেব চায় আপনি ভজন করুন, আপনি হরিনাম করুন, আপনি জপ করুন। এই তো সেবা চাই শ্রী গুরুদেব, যে আমার শিষ্য যেন অবশ্যই হরিনাম জপ করুক, অবশ্যই যেন হরিনাম করুক, কীর্তন করুক, পাঠ করুক। সিদ্ধ বাবা বিহারী দাস বাবাজি মহারাজকে বললেন, শোন, তোর জন্য টাকা নিয়ে এসছি, বল কয় টাকা নিবি? আমি 4 গরুর গাড়ি টাকা নিয়ে এসছি। তা বিহারী দাস বাবা এসে দিয়েছে পাশে, হ্যাঁ এক টাকাও তো কাছে নেই, করতে দেবে।
সিদ্ধ বাবা ভিতরে যে বললেন, দেখ, বন্ধ করে রাখো। সিদ্ধ বাবা ভিতরে যে বললেন, দেখ নিতাই গৌর প্রকট হয়ে গেছে, সাক্ষাৎ নিতাই গৌর আমার সামনে, বল তোর যদি 4 গরুর গাড়ি টাকা লাগে, 4 থেকে 5, গ্রন্থে দেখবে উল্লেখ আছে না জীবনীতে, 4 থেকে 5 গরুর গাড়ি টাকা যদি চাস তোকে আমি দিয়ে দেবো, বল কি চাস। সিদ্ধ জগন্নাথ দাস বাবা চরণে লুটিয়ে পড়লেন, বললেন সারাটা জীবন মাথায় করে নিয়ে বেড়ালাম, আজ তুমি টাকার লোভ দেখাচ্ছ, টাকার লোভের জন্য তোমার পিছনে ঘুরেছি সারা জীবন। সিদ্ধ বাবা বললেন, তাহলে বল, নিতাই চাইলে নিতাই দেব, গৌর চাইলে গৌর দেব, টাকা চাইলে টাকা দেব। বিহারী দাস বাবা কাঁদতে কাঁদতে বললেন, গুরুদেব আমার চাই না নিতাই, চাই না গৌর, আমার চাই না টাকা, আমি যে কটা দিন পৃথিবীতে থাকি এই কৃপা করো যেন তোমার চরণে আমার অহৈতুকী ভক্তি থাকে।
একদম।
তাই বুঝতে তো পারলাম না কিছুই, তবু ভক্ত নাকি ভগবানের চেয়ে বৃহৎ হয়, তাই তো এরকমই লেখা আছে না গ্রন্থে, যে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, আমার হইতে আমার নাম বড়, নাম হইতে আমার।
মাতা পিতা, ভক্ত বড়।
তা সত্যি যদি তাই হয়ে থাকেন ভগবানের মুখ নিশ্চিত বাণী, তা আপনারা একটু রেফার করে দিন না। যেমন বিভিন্ন বড় বড় হসপিটালে যে রেফার করে দিলে তার রোগীটা আগে দেখে, তা আপনারা আমাদের ওই বাবাকে একটু বলে দিন না যেন আমাদের জন্য একটু কৃপা দৃষ্টি রাখে। এই সেবাটুক চেয়ে নিতে হবে আমাদের কাছ থেকে। সেবা চাইলে তো আর দেবে না, করে পেতে হবে, সেবা করে পেতে হয়। সিদ্ধ জগন্নাথ দাস বাবা যে বুকে জড়িয়ে ধরলেন বিহারী দাস বাবাকে, তো বিহারী দাস বাবাকে বুকে জড়িয়ে ধরে কি বললো জানো মা? অবাক হবে শুনলে। আমি আশীর্বাদ করলাম, শোন, তোর 100 বছর আয়ু হবে। গুরুদেবের আশীর্বাদ। তুই যখনই হরিনাম জপ করবি তোর চোখ দিয়ে জল চলে আসবে। যখনই নিতাই নিতাই বলবি, নিতাইকে সাক্ষাৎ তুই বিগ্রহের মধ্যে দর্শন করতে পারবি। ওনার জীবনীতে দেখবে আছে, উল্লেখ আছে। এই জন্য এত গুরুদেবের সেবা করতে হবে যে শ্রী গুরুদেব কৃপা করে মাথায় হাত দেওয়ার সাথেই হৃদয়ে পুলক আসতে থাকবে।
আমি একটা কথা বলি, আমি আজ কদিন ধরে ভাবছি একটা কথা। তা যে কথাটা বলছি, কেলি কদম্ব তলে বসে সিদ্ধ বাবা যখন জপ করতেন, তা যেদিন দেহ রাখলেন, পরের দিন সকালবেলায় বিহারী দাস বাবা যে গাছটার গোড়ায় বসে হাহাকার করে করে কাঁদতে লাগলেন। গাছটার দিকে তাকাচ্ছে আর নিচে যে জায়গা গুরুদেব বসতেন ওইখানে তাকাচ্ছে, ঝরঝর কাঁপছে। তা গাছের দিক তাকিয়ে দেখে যে গাছের পাতাগুলো সব আবড়ে গেছে, মানে গাছটা দেহ রেখেছে। সিদ্ধ বাবা 2-3 দিন ধরে, সিদ্ধ বাবার শিষ্য কি নাম, বিহারী বাবা, 3-4 দিন ধরে নজর রাখছে যে গাছটা ঢলে যাচ্ছে, গাছটা শুকিয়ে যাচ্ছে। তা যে সমস্ত নবদ্বীপবাসীদের বলতে লাগলেন কি করা যায়, গাছটা কি করা যায়। তা সমস্ত নবদ্বীপবাসীরা এসে দেখলেন যে গাছের বাকলগুলো, মানে গাছের যে ছাল, এই ছালগুলো যখন উঠে যাচ্ছে তার ভিতরে সব হরিনাম লেখা। যেমন রাম সীতাকে বুক চিরে দেখিয়েছিলেন না হনুমান, অনুরূপ ওই সব গাছের বাকলের মধ্যে সব হরিনাম লেখা। কি একটা খুব আনন্দ পাচ্ছি আজ। আমি বাবার এখানে যখন আসছি, বাবা আমাকে দেখে এত সুন্দর হাসি দিল, খুব আনন্দ পেলাম। দেখো, মন থেকে যদি শিষ্যকে কেউ ভালোবাসে তাহলে তার মুখ দেখলে, বদন দেখলে বোঝা যায়। মা যদি রাগ করে সন্তান দেখলে বুঝতে পারে, আবার মা যদি খুব আনন্দ পায় তাহলে সন্তান দেখলে, মা আজকে তোমার মনের ভিতরে এত আনন্দ কেন? আজ 2-3 দিন ধরে একটা কথা ভাবছি স্কুলে বসে বসে, যদিও ভিডিও হচ্ছে। আচ্ছা, শ্রীমান মহাপ্রভু যখন গম্ভীরায় থাকতেন, আপনার এর মধ্যে নীলাচলে কে কে গেছে? একজন না গেছে কয়েকজন, 4-5 জন গেছে। আচ্ছা, মহাপ্রভুর কাজ কি ছিল? মা তো বললেন যে নিমাই, তুমি আমার আজ্ঞায় নীলাচলে থাকবে, তুমি যেন বৃন্দাবনে থাকবে না। অত দূরে থাকলে কেউ আমার একটু সংবাদ দিতে পারবে না, তুমি নীলাচলে থেকো।
আমার একটা খুব ভাবনার জায়গা, দেখি আমি সাধুদের কাছে জিজ্ঞাসা করব যে শ্রীমান মহাপ্রভু কি কি করতেন। তা আমার কয়েকটি কথা খুব মনে হয়েছে, আজ কদিন ধরেই ভাবছি যে শ্রীমান মহাপ্রভু যা যা করতেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো মহাপ্রভুর এক নম্বর কাজ ছিল কান্না। শুধু কাঁদতেন মহাপ্রভু, উচ্চস্বরে কান্দে প্রভু জীবের লাগিয়া। বলে শুধুমাত্র সাধুদের জন্যে, বৈষ্ণবদের জন্যে, ভক্তদের জন্যে কাঁদতেন না, মহাপ্রভু সমস্ত জীবদের জন্যেও কাঁদতেন। তাই যদি না হতো তাহলে ঝাড়খণ্ডের বনের মধ্যে দিয়ে যখন মহাপ্রভু যাচ্ছিলেন তখন শ্রীমান মহাপ্রভু যত বাঘ হরিণ তাদেরকে আহ্বান করেছিলেন, তোমরাও আমার সঙ্গে বদন ভরে হরিনাম উচ্চারণ করো। আমাদের ঘরে একটা ছবি আছে, আমি সম্প্রতি নিয়ে এসেছি, আপনারা দেখবেন বাঘটা যখন হরিণকে যে চুমু দিচ্ছে, ওই জায়গায় বাঘের জড়িয়ে ধরার যে জায়গাটা, হরিণকে যে যখন জড়িয়ে ধরেছে, ওই ছবিটা আপনারা দেখবেন যে বাঘ হরিণকে যে যখন চুমু দিচ্ছে, একে অন্যন্যে করে আলিঙ্গন, একে অপরকে করে চুম্বন। কৃষ্ণ কৃষ্ণ বলি যবে বইল, কৃষ্ণ কহি ব্যাঘ্র মৃগ নাচিতে লাগিল। বাঘ আর সিংহ যখন একত্রে নাচতে লাগলেন, একসাথে যখন হরিণ সিংহ বাঘ হরিণ একসঙ্গে নাচতে লাগলো, তখন সমস্ত নীলাচলের যে ঝাড়খণ্ডের ভিতর দিয়ে যাচ্ছিলেন সেই জায়গা যেন কিসে পরিণত হয়েছে? সাধু সঙ্গ। যেখানে হরিধ্বনি হয়, যেখানে উলুধ্বনি হয়, যেখানে সাধু সঙ্গ হয়, যেন তারাও হরি কথা বলতে পারে না, তারা হরিনাম করতে পারে না, কিন্তু মহাপ্রভুকে দর্শনের সাথে সাথে তারা দুটো বাহু তুলে হরিনাম কীর্তনে অংশগ্রহণ করেছে। আচ্ছা, মহাপ্রভুর প্রথম কাজ হলো কান্না। আর কি কাজ করতেন শ্রীমান মহাপ্রভু? আপনারা সাধু মুখে শুনেছেন, বাবা বহুবার বলেছেন যে বাবা একদিন পাঠে দেখি বলছে, আমাদের গৌতম কাকা যে দেহ রাখলো, ওইবার ওই পাঠের মধ্যে একটা কথা বলেছিল বাবা। বাবা বলেছিল যে আচ্ছা, যখন কোনো ঘাস ঢেকে রাখা হয়, যদি 7 দিন বা 1 মাস ঢেকে রাখা হয়, তাহলে ওই ঘাসের কালার ডিসকালার হয়ে যায় না? যদি সূর্যের আলো না পায় তাহলে সেটার কালার রং পরিবর্তন হয়ে যায় না? তাহলে শ্রীমান মহাপ্রভু ওই গম্ভীরার মধ্যে যখন থাকতেন তখন মহাপ্রভু কিভাবে থাকতেন?
কতটা কষ্ট হতো, পাটাও মোটামুটি মেলে দিতে পারতেন না। মহাপ্রভু জীবনে একটা বালিশ ব্যবহার করে নাই, মহাপ্রভুর একটা পাটিও ছিল না। শুধুমাত্র মায়ের অনুরোধ ছিল স্বরূপ দামোদর রায় রামানন্দের কাছে, যে স্বরূপ দামোদর আর রায় রামানন্দের কাছে মায়ের অনুরোধ ছিল, আমার নিমাই ফ্লোরে থাকে, শীতের সময় কষ্ট হয় নিমাইয়ের, নিমাই যেন একটা পাটি ব্যবহার করে। তাই স্বরূপ দামোদর এসে একটা পুরনো একটা বহির্বাসের মধ্যে কলার ডাঁটার যে শুকনো ছাল, ওই বাকল তুলে একটা বেদে পাটি তৈরি করে দিয়েছিলেন।
পাতা।
শেষ দিন পর্যন্ত শ্রীমান মহাপ্রভু ওই পাটিটার পরে মহাপ্রভু থাকতেন। মহাপ্রভু প্রথম কর্ম কি ছিল? বলে, যিনি রাধা গোবিন্দ মিলিত তনু, বাবা চলে এসেছে,
আপনি কোন ও বসবেন, এটা শেষ করে দেন, শেষ করে দেন, উলু দেন দেন।
মহৎ সেবা প্রয়োজন। যেন মহতের করুণায় যেমন গাছটা, কেলিকদম্ব গাছটা যেমন কৃষ্ণময় হয়ে গিয়েছে, মহতের কৃপা প্রয়োজন। যেন মহৎ আমাদেরকে কৃপা দৃষ্টি দেয়। একবার যদি সুদৃষ্টি সুনজর দিয়ে দেয়, জন্ম জন্মান্তরের পাপ দূরীভূত হয়ে যাবে। শ্রীমান মহাপ্রভুর এক নম্বর কাজ হলো শুধু রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ নাম করা আর কান্না করা। বাবা অনেকবার বলেছেন আমাদের যে উনি কয়েকটি গীত শুনতেন। ওনার এই গীতগুলো শোনা, উনি ওই গীতগুলো শুনতেন আর ভিতরেই থাকতেন। তৃতীয় কাজ ছিল উনি সমুদ্রে যেতেন স্নান করতে। আমার মনে হয় একটা জিনিস, যে এই কাজেরগুলোর মধ্যে আরেকটি শ্রীমান মহাপ্রভুর কর্ম ছিলেন, সেটা হলো মহাপ্রভু প্রতিদিন হরিদাস ঠাকুরকে দেখতে যেতেন। আচ্ছা, আমরা যদি চারটে কাজকে প্রাধান্য দিই বা এখানে যদি আমরা গুরুত্বপূর্ণ ধরি, যেমন কাঁদতেন উনি, আর একটা ধরি যদি যে উনি গীত গোবিন্দ যত গীত বা যত গ্রন্থাদি উনি শ্রবণ করতেন, ওখানে মনে হয় রায় রামানন্দ স্বরূপ দামোদর শোনাতেন আর উনি শুনতেন। তো বাবা আরো সুন্দর করে আমাদেরকে বলে দেবেন।
আর তৃতীয় কর্ম যদি হয় ওনার সমুদ্রে যাওয়া, স্নান করা। আর চতুর্থ কর্ম যদি হয় জগন্নাথকে দেখা। তা মহাপ্রভু নিজে জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ, ক ঘন্টা দেখতেন জগন্নাথকে?
সেই কৃষ্ণ, সেই জগন্নাথ।
আপনারা দেখবেন গ্রন্থাদিতে উল্লেখ আছে, মহাপ্রভু 12টা বেজে যাচ্ছেন, তাও গরুর স্তম্ভের পাশে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে জগন্নাথকে দেখছে। যেন মহাপ্রভু বলতে চেয়েছেন, জগন্নাথকে দেখে আমার স্বাদ মেটে না। মহাপ্রভুর দেখতে চেয়েছেন, দেখেছেন, আচরণ করে দেখাচ্ছেন আমাদের। আপনি আচরিয়া ধর্ম জীবের শিখায়, নিজে না করিলে ধর্ম শিখানো না যায়। তিনি বলতে চেয়েছেন, জগৎজীব তোমরা যারা আছো, তোমরা এমনি করে জগন্নাথকে অবশ্যই দর্শন করতে থাকো। তিনি নিজে দর্শন করে দেখাচ্ছেন যে তোমরা এরকম ভাবে জগন্নাথকে দর্শন করো। আর 5 নম্বর কর্মটা যদি আমরা ধরি যে হরিদাস ঠাকুরকে দেখতে যেতেন, আমার মনে হয় এই 5টা কর্মের মধ্যে শ্রেষ্ঠ কাজ ছিল মহাপ্রভুর কোনটা? কান্না, গীত গোবিন্দ আদি যে গীতগুলো শ্রবণ, জগন্নাথ দর্শন, সমুদ্রে স্নান।
আর হরি।
5 নম্বর যদি দেখি হরিদাস ঠাকুরকে দেখতে যাওয়া। ভক্তদের কি মনে হয় জানি না, আমার মনে হয় মহাপ্রভুর সব থেকে গুরুত্বপূর্ণ কাজ ছিল হরিদাস ঠাকুরকে দেখতে যাওয়া। তাই যদি না হতো তাহলে মহাপ্রভু হরিদাস ঠাকুরের নির্যানে নিজে স্বহস্তে বালু দিয়ে হরি বল হরি বল করে গোরা রায়, আপন শ্রীহস্তে বালু দিল তার গায়ে। মহাপ্রভু বালু দিয়ে বেড়ি কীর্তন করে সকলকে প্রসাদ দিয়ে এক একজনের পাতে পঞ্চজনার করে প্রসাদ দিয়েছিলেন, আপনারা জানেন। এর তৎপশ্চাৎ তিনি নিজে আবার নর্তন শুরু করেছিলেন, কীর্তন শুরু করেছিলেন। স্বরূপ দামোদর যে বললেন, প্রভু আর নাচলে ভক্তরা পারবে না, তোমার শক্তি সামর্থ্যের সাথে সাধারণ মানুষ পারবে না, তুমি কীর্তন আজকের মতো ছেড়ে দাও, আজ বিশ্রাম দাও, সবাই যার যার গন্তব্যস্থলে পৌঁছে যাক। মহাপ্রভু সবাইকে ছেড়ে দিলেন, যাও তোমরা। এবার মহাপ্রভুর নিঃশ্বাসটা ভারী হয়ে যেতে লাগলো, মহাপ্রভুর নিঃশ্বাস প্রশ্বাস ভার হয়ে যেতে লাগলো। স্বরূপ দামোদরকে গলা জড়িয়ে ধরে যখন গম্ভীরার মধ্যে গেলেন, গম্ভীরার মধ্যে যাওয়ার পর শ্রীমান মহাপ্রভুর সেই গম্ভীরার প্রকোষ্ঠে ছোট্ট প্রদীপটা মিটমিট করে জ্বালিয়ে দিলেন স্বরূপ দামোদর।
বেদে পাটিটা পেতে দিলেন। শ্রীমান মহাপ্রভু নিজের হাতটা বেদে পাটির পরে দিয়ে শুয়ে শুয়ে কাঁদতে লাগলেন আর বললেন, কৃপা করি কৃষ্ণ মোরে দিয়াছিল সঙ্গ, স্বতন্ত্র কৃষ্ণের ইচ্ছা আজ সঙ্গ হইল ভঙ্গ। আমাকে অনেক ভাগ্যের ফলে এমন সঙ্গ পেয়েছিলাম বলতে পারো স্বরূপ। আমার যে কয়টা আনন্দের কাজ ছিল, সকালে জগন্নাথকে দেখা, তারপর স্নান করা, আগে স্নান, জগন্নাথকে দর্শন, এরপর আমার কীর্তনাদি শ্রবণ, আমার যে কয়টা আনন্দের কর্ম ছিল, আজ হরিদাসকে দেখতে যাওয়ার যে আনন্দের কর্ম, আজ আমার সঙ্গ সে ভঙ্গ হয়ে গেল। হরিদাস চলে গেল, প্রাণে বাঁচা ভার, 3 লক্ষ হরিনাম কে শোনাবে আর। হরিদাস আসিল পৃথিবীর শিরোমণি, তাহা বিনা রত্নশূন্য হইল মেদিনী। শ্রীমান মহাপ্রভু কাঁদতে লাগলেন আর হরিদাস ঠাকুরকে বলতে লাগলেন, শোনো হরিদাস, তুমি চলে গেলে আমি আর এই ধন্য ধরণীতে বেশি দিন থাকবো না। আপনারা জানেন এর অনতি কিছুদিন পর শ্রীমান মহাপ্রভু এট এ টাইমে 3 জায়গায় বিলীন হয়ে গেছিলেন। শ্রীমান মহাপ্রভু টোটা গোপীনাথে এবং জগন্নাথের সঙ্গে এবং পুরীর সমুদ্রে শ্রীমান মহাপ্রভু বিলীন মিশে গিয়েছিলেন। তো আমরা সংক্ষিপ্তভাবেই বাবার সামনে আমি কি বলবো, মূর্খ মানুষ।